হ্যালো, কেমন আছেন সবাই? আপনারা আছেন Subhas, Subhas make home beautiful. তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে wallpaper. তো wallpaper আমরা এদিক ওদিক বিভিন্ন জায়গাতে দেখেছি এবং একটা লাক্সারি ভাইব একটা ক্রিয়েট করে, সেটা হচ্ছে wallpaper, ঠিক আছে? রং তো আমরা করছি এবং রং করার সাথে সাথে ধরুন আপনি পুট্টি করেছেন কিংবা আরও সুন্দর করে দেয়ালকে সাজিয়ে তুলতে চাইছেন, রঙেও অনেক রকম ডিজাইন করা সম্ভব, ঠিক আছে? কিন্তু রঙে অনেক রকম ডিজাইন করতে গেলে সেক্ষেত্রে অনেক সূক্ষ্ম কারিগর বা অনেক বেশি অভিজ্ঞ কারিগরের দরকার হয়, সেটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে wallpaper যেই লেভেলের একটা সৌন্দর্য দিতে পারবে, ঠিক আছে, লাক্সারি wallpaper গুলো সেই পরিমাণে সেই পরিমাণে লাক্সারি ভাইব তোলার জন্য রঙে কিন্তু করা খুবই কষ্টকর। এমন নয় যে করা যায় না, সেক্ষেত্রে আরও বেশি খরচ এবং আরও বেশি সূক্ষ্ম কারিগরের দরকার হয়, যেটা কিনা বলা হচ্ছে স্টুকো ফিনিশ, ঠিক আছে, স্টুকো মার্বেল ফিনিশ, এই টাইপের যে রঙগুলো আছে সিল্ক ক্লাম আর্ট দিয়ে তৈরি করা হয়। তো সেই ধরনের যে এক্সপার্টিস, এখানে যে লোক বা সেই মিস্ত্রি বা সেই কারিগর পাওয়া খুবই মুশকিল হয়ে যায় বলে খুব সহজে একটা কাজ হয়, সেটা হচ্ছে wallpaper. Wallpaper যেটা হলো, wallpaper বিভিন্ন কোয়ালিটির হয়। তো মোটামুটি যে স্ট্যান্ডার্ড কোয়ালিটিগুলো হয় সেগুলো আপনি মোটামুটি ভেজা ন্যাকড়া দিয়ে মুছতে পারবেন, ওয়াশেবল হবে যদি ময়লা পড়ে, এবং তার সঙ্গে সঙ্গে এগুলো দশ বছরের একটা লাইফ আছে, ঠিক আছে, পুরোপুরি পেস্টিং হয়ে যায়। তো দেখুন আমার পাশে কিছু কিছু wallpaper আমি দেখাচ্ছি, কিছু স্যাম্পেল। এছাড়া কম করে হলেও বহু wallpaper এর কালেকশন আমাদের কাছে রয়েছে, ঠিক আছে। তো এখানে যদি আপনারা এসে ভিজিট করে wallpaper দেখে নিয়ে যেতে পারেন তাও পসিবল, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে পিডিএফ আছে পিডিএফেও দেখে পছন্দ করতে পারেন। অনেক রকমের wallpaper এর ডিজাইন আছে, more than two hundred plus, ঠিক আছে, দুইশোরও বেশি কালেকশনের টাইপের আপনার wallpaper এর ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এবং তার সাথে সাথে বলি, এখন কিছু wallpaper আছে যদি আপনারা কাস্টমাইজ করতে চান, সেক্ষেত্রে ধরুন আপনারা কোথাও গেছেন এবং সেই ছবিটা আপনি সেখানে ছাপাতে চাইছেন, মানে আপনার দেয়ালে পুরোপুরি ছাপিয়ে দিতে চাইছেন, মানে আপনার কোনো মেমোরি আছে এবং কোনো আপনারা ধরুন বিয়ের ছবি কিংবা কোথাও ঘুরতে গেছেন তার ছবি, সেই ধরনের একটা মেমোরিটাকে পুরোপুরি একটা সৌন্দর্য দিতে চাইছেন, তখন কী করবেন, একটা ভালো, তবে এখানে শর্ত হচ্ছে যেই ছবিটা থাকবে সেই ছবিটা যেন ভালো কোয়ালিটির হয়, এমনকি সেটা যদি যতটা ভালো কোয়ালিটির হবে ততটা ভালো সেটা আসবে, ঠিক আছে, কারণ এটা তো বড় দেয়াল জুড়ে করা হচ্ছে ব্যাপারটা। তো মিনিমাম যেন সেভেন্টি স্কোয়ার ফিটের একটা রিকোয়ারমেন্ট যেন থাকে, ঠিক আছে, মিনিমাম সেভেন্টি স্কোয়ার ফুট যাতে রিকোয়ারমেন্ট থাকে, তারপরে সেই জিনিসটা অর্ডার নেওয়া হয় এবং অর্ডার নিয়ে সেইটাকে পুরোপুরি করে দেওয়া হয়। তো পুরো এরকম একটা দেয়াল জুড়ে আপনার নিজের যে ছবি আপনি দেখতে পাবেন, ঠিক আছে। তো এটা খুবই একটা সুন্দর জিনিস, যারা কিনা চাইছেন যে বিয়ের ছবি কিংবা কোনো জায়গায় ঘুরতে গেছেন সেই ছবি, কিংবা যাই হোক আপনার নিজের ছবি, পার্সোনাল ছবি, আপনার নিজের bedroom এ আপনার নিজের পার্সোনাল একটা সুন্দর ছবি আপনি দিয়ে রাখলেন একটা যে কোনো একটা জায়গায়, তো সেটা অনেকটা বেটার হয়। এটা interior ডেকোরেটিংয়ের একটা পার্ট করে। তো আমাদের এখানে ডেকোরেটিংয়ের কাজও করা হয়, ধরুন ফলস সিলিংয়ের যে কাজগুলো আছে কিংবা আরও যে সমস্ত প্যানেলিংয়ের কাজ আছে সেগুলো পসিবল, ঠিক আছে, সব কিছুই হয়। তো এর সঙ্গে সঙ্গে এর সঙ্গে সঙ্গে বলে রাখি যে wallpaper নিয়ে আলোচনা করছিলাম, wallpaper যদি হয় আমাদের ধরুন বিভিন্ন কোয়ালিটির আছে, ধরুন পঁয়ত্রিশ ছত্রিশ যে টাকাটা বলছি, পঁয়ত্রিশ ছত্রিশ টাকা স্কোয়ার ফুটে পুরো আপনাদের মিস্ত্রি সমেত, ঠিক আছে, আপনাদের পুরো ফিটিং চার্জ নিয়ে মাল মেটেরিয়াল সমেত এবং র মেটেরিয়াল যেটা লাগে লাগানোর জন্য wallpaper সব কিছু দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, পুরোপুরি free home delivery, free installation সব কিছু। তো এখানে যে যা আছে মোটামুটি আপনার এই ছত্রিশ টাকা স্কোয়ার ফুট যেটা আছে, ঠিক আছে, সেটা আপনার একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি এবং তার সঙ্গে সঙ্গে পুরোপুরি free installation, free raw material সব কিছু পুরোপুরি আপনার বাড়িতে রেডি করে আমরা দিয়ে আসবো কোনো রকম অসুবিধা ছাড়াই। তো ব্যাপারটা হচ্ছে এখানে, এবং এর থেকেও যদি আরও বেটার কোয়ালিটি দেখতে চান তখন সেটারও পসিবিলিটি আছে। এটা হচ্ছে বেসিক কোয়ালিটি, এর থেকেও কিছুটা কম আছে যেগুলো মোটামুটি পড়বে আপনার আরও কয়েক টাকা কম হবে, সেগুলো হচ্ছে তিরিশ টাকা ধরুন, ওগুলো আপনার তিরিশ টাকায় চলে আসবে। তবে আমি বলবো একটু মিডিয়াম, যেটা একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি, যেটা আপনার দশ বছরের লাইফ দেবে, সেই রকম একটা wallpaper করানো আপনার জন্য বেটার হবে। সে কারণে আমরা রেকমেন্ড এটাই করি যে আপনার যে ছয় ছত্রিশ টাকার যে প্রোডাক্টটা আছে এটা আপনারা করুন, এটা আপনাদের জন্য ভালো হবে এবং সেটা ফিনিশিং ভালো হবে এবং তার সঙ্গে সঙ্গে সুন্দর অনেক রকমের ডিজাইন আপনি পেয়ে যাবেন, যেটা কিনা পুরোপুরি মডার্ন লুক আপনাকে দিতে সাহায্য করবে আপনার ঘরকে, ঠিক আছে। তো আমরা wallpaper করবো কেন? ঘরকে আরও লাক্সারি করে তুলতে এবং লাক্সারি ভাইব যাতে হয় একটা ঘরের মধ্যে। নর্মাল ধরুন আপনি চার দেয়ালে, bedroom এ চার দেয়ালে, চারটে দেয়ালে রং না করে যে কোনো একটা দেয়ালে আপনি wallpaper করলেন, সেটা আপনার খুব ভালো লাগে দেখতে, ঠিক আছে। একটা দেয়ালকে বাই কালার আছে, বাই কালারের পরিবর্তে আপনি ডাইরেক্ট wallpaper, wallpaper সব থেকে বেস্ট হয় যদি আপনি দেয়ালে পুট্টি করেন এবং পুট্টির পরে সেটাকে পেস্টিং করা হয় wallpaper টাকে, ঠিক আছে। বালির দেয়ালে করা যায় না এমন নয়, বালির দেয়ালে করা সম্ভব যদি প্লাস্টারটা খুব স্মুথ হয় এবং তার উপরে যদি প্রাইমার, ডবল কোট প্রাইমার এবং তারপরে ডবল কোট রং হয়ে পুরো স্মুথের মতো কাছাকাছি স্মুথ হয়ে যায়, তারপরে আপনি বালির দেয়ালেও wallpaper পেস্টিং করা সম্ভব এবং আমরা সে কাজও করেছি এবং সেটাও সাকসেসফুল, কোনো অসুবিধার কোনো কারণ নেই। কিন্তু সেটা একটাই শর্ত, সারফেস দেখতে হবে কীরকম পর্যায়ে আছে, কীরকম পরিস্থিতি আছে, তারপরে সেটা আমরা সিদ্ধান্ত নিতে পারবো যে হ্যাঁ এটা করা যাবে কি যাবে না। তবে পুট্টির দেয়ালে হান্ড্রেড পার্সেন্ট করা যায়, আপনি নিশ্চিন্ত থাকুন, কোনো অসুবিধা নেই, আপনি দশ বছরের লাইফ পেয়ে যাবেন, কোনো অসুবিধার কোনো কারণই নেই, ঠিক আছে। আর মনে রাখবেন যে wallpaper আর ওয়াল স্টিকারের মধ্যে কিন্তু একটা অনেক বড় পার্থক্য আছে। ওয়াল স্টিকার যেটা একেবারেই লো কোয়ালিটি মাল, সেটা ওর মধ্যেই অ্যাডহেসিভ থাকে এবং সেটা জাস্ট স্টিকার মতো, অ্যাজ এ স্টিকার যেরকম আমরা বই খাতা নেম প্লেটের মতো লাগাই সেরকমই পিছন থেকে একটা কাগজ সরিয়ে জাস্ট দেয়ালে পেস্টিং করে দেওয়া হয়, সেটা অ্যাজ এ স্টিকার টাইপের, ওটা আপনার লেগে গেলে ওটা লাইফ অনেক কম হয়, যত আর আঠা নষ্ট হয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে ওটা ওটাও নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু এই ধরনের যে wallpaper, আমাদের কাছে যে wallpaper এটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির wallpaper, এই wallpaper গুলো কিন্তু পুরোপুরি অন্য র মেটেরিয়ালস দিয়ে পেস্টিং করতে হয়। wallpaper লাগানোর একটা কেমিক্যাল আছে, কেমিক্যাল এবং তার সঙ্গে গ্লু, কেমিক্যাল এবং গ্লু মিক্স করে সেটা লাগাতে হয় এবং সেটা লাইফ অনেকদিন বেশি যায়। এটা নর্মাল ওয়াল স্টিকার নয়, সে কারণে এগুলো কস্টিং একটু বেশি পড়ে, বাট এর লাক্সারি ফিনিশ এবং ভাইব অনেকটাই বেশি। পুরোপুরি ফাইভ স্টার হোটেলের মতো বা লাক্সারি হোটেলের মতো আপনার এটা ফিনিশিং দেবে এবং কেউ যদি আপনার বাড়িতে আসে এবং দেখে এবং তার ভালো লাগবেই, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কি যদি কেউ নর্মালি লোক দেখে আপনার বাড়িতে আসে আত্মীয় স্বজনরা, তারা দেখে কখনো বলতে পারবে না না এটা ভালো লাগছে না, কারণ এগুলোর যে ফিনিশিং এটা খুবই একটা সুন্দর লাক্সারি ভাইব ক্রিয়েট করে, ঠিক আছে। আপনারা লাগালেই বুঝতে পারবেন, তো কোনো রকম কোনো কারণই নেই। তো বিভিন্ন রকম ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, ডিজাইন দেখুন এবং ডিজাইন দেখে পছন্দ করুন, সব কিছু একেবারে খুবই সহজ এখন, ঠিক আছে। তো আপনাকে খালি এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, আমাদের সাথে কানেক্ট করতে হবে, তারপরে আপনারা সমস্ত রকম ডিজাইনের পিডিএফ পেয়ে যাবেন। পিডিএফ দেখে আমাদের অর্ডার করুন, নাম্বারটা বলুন এবং সেই অনুযায়ী আমাদেরই লোক যাবে এবং আমাদের লোক গিয়ে আপনারটা দেখে কী ব্যবস্থা আছে সেটা দেখে নিয়ে সব কিছু করে পুরোপুরি আপনাদের ইনস্টলেশন সমেত পুরোপুরি করে দিয়ে আসবে, ঠিক আছে। এক্সট্রা কোনো খরচা লাগবে না, শুধুমাত্র আপনার wallpaper এর টাকাটা আপনারা পেমেন্ট করবেন। তার সাথে সাথে আমাদের বিনামূল্যে র মেটেরিয়ালস দেওয়া হবে এবং তার সঙ্গে সঙ্গে যেই মিস্ত্রি খরচ, মিস্ত্রি খরচটা দেওয়া হবে, পুরোপুরি আপনার বাড়িতে গিয়ে ফিটিং করে দেবে, আপনাদের কোনো টেনশন নেই। আপনারা শুধু wallpaper এর দামটা দেবেন এটুকুই, ঠিক আছে। তো আশা করছি আপনাদের ইনফরমেশনটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিন আপনাদের আরও আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে যারা কিনা বাড়িতে নিজেরা wallpaper করাতে চাইছেন। দেখুন wallpaper একটা মডার্ন লুক, একটা মডার্ন ভাইব ক্রিয়েট করে, যেটা কিনা সচরাচর দেখতে পাওয়া যায় না, ঠিক আছে। তো তো যে যে wallpaper এর কালেকশনগুলো আমি একটা একটা করে আমার সাইডে দেখিয়ে দিচ্ছি, এই জিনিসগুলো, এই ধরনের ডিজাইনগুলো আপনারা পেয়ে যেতে পারবেন। এবং তার সঙ্গে সঙ্গে যদি আপনি ফলস সিলিংও করতে চান, সিঙ্গেল স্টেপ, ডবল স্টেপ এবং কি তিনটে লেয়ারেরও যে সুন্দর ডিজাইনগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই ধরনের ফল সিলিংও আপনারা পেয়ে যাবেন। শুধু কী করতে হবে, জাস্ট এখানে নিচে দেওয়া যে নাম্বারটা আছে নাম্বারে আপনাকে কন্ট্যাক্ট করতে হবে এবং কন্ট্যাক্ট করে আপনার পুরো হাতের কাছে সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে। আর আপনাদের যদি রঙের দরকার হয় সেটাও বলতে পারেন, রঙও আমাদের কাছে অ্যাভেলেবেল। ভেতর বাইরে যা দরকার হয়, মানে একটা ঘরকে সুন্দর করে সাজিয়ে তুলতে যা যা দরকার হয় সব কিছু এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আশা করছি আপনাদের ইনফরমেশন দিতে পেরেছি, ভিডিও ভালো লেগেছে। আরও যদি কারো দরকার হয় ভিডিওটি শেয়ার করে দিতে পারেন আপনাদের বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের কাছে, যারা কিনা রং করতে চাইছে কিংবা নিজের ঘরকে আরও সুন্দর করে তুলতে চাইছে, interior ডেকোরেশন করতে চাইছে বা wallpaper লাগাতে চাইছে, ঠিক আছে, তাদের কাছে শেয়ার করে দিতে পারেন। এটা হচ্ছে jirat স্টেশন থেকে পূব দিকে মাত্র তিন মিনিটের হাঁটা পথ স্টেশন থেকে, ঠিক আছে, jirat বাজারের মধ্যে পড়ে। এখানে একটা কেবল লাইনের অফিস আছে, পাশ দিয়ে একটা গলি দক্ষিণ দিকে তাকালেই আপনি গলির ভেতরে দেখতে পাবেন যে আমাদের দু হাজার স্কোয়ার ফিটের একটা শোরুম আছে, আর তার সাথে অনেকটা বড় এরিয়া নিয়ে আছে, তো আপনাদের পার্কিংয়েরও কোনো অসুবিধা হবে না যদি আপনার ফোর হুইলারে নিয়ে আসতে পারেন, ঠিক আছে। তো সব রকম ব্যবস্থা আছে, কোনো অসুবিধার কোনো কারণ নেই। আপনারা যদি এদিকে bandel থেকেও আসতে পারেন, এদিকে bandel আপ টু কালনা, গুপ্তিপাড়া কালনা, ঠিক আছে, এটা যেহেতু জিরাটে আপ টু bandel, চুঁচুড়া, চন্দননগর অবধিও কাজ হয় আমাদের। তার সঙ্গে সঙ্গে গুপ্তিপাড়া কালনা অবধিও আসতে পারেন। আর এদিকে তো মাঝে যারা আছে তারা তো আসতেই পারেন, কোনো সমস্যার কোনো কারণ নেই, ঠিক আছে। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আপনারা দেখছিলেন Subhash, Subhas make home beautiful.